আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? উঠে বসেন তো, একটু বসেন তো, উঠে বসেন তো বাবা। বসতে পারে না উনি ভাই, এনে দাঁড়াতে তো পারে। দেখি একটু দাঁড়ান তো বাবা, দাঁড়ান তো, দাঁড়ান তো, করাই না। সকালে খাওয়া খাইছেন?
আমি হাঁটতে পারি না, হাঁটতে পারি না, ছাড়ো।
হাত ধর,
আস্তে আস্তে হাঁটেন, আস্তে আস্তে হাঁটেন। হাঁটতে পারি না, আবার টানাটানি, হাঁটতে পারি না, দেখো না।
হাত হাত চারস করে।
আমি বলছি হাঁটতে পারি না, আবার
কেউ নিবে না এগুলো, কেউ নিবে না। আসেন বাবা আসেন, বসেন এই জায়গা বসেন।
ভালো লাগে এখন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের মালয়েশিয়ান প্রবাসী মোহাম্মদ মুকুল ভাইয়া। ভাইয়ার জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।
ওইদিকে তাকান তো, এখন ভালো লাগে?
হুম,
বলেন যে মাশাল্লাহ, মাশাল্লাহ।
মাশাল্লাহ
আবার বলেন বাবা।
মাশাল্লাহ,
যাক, ওইদিকে তাক, একটা হাসি দেন তো দেখি, আপনি খুশি হইলে একটা হাসি দেন তো। দেন।
হাসি নাই।
হাসি নাই? আচ্ছা হাসি আসবো বাবা, ওইদিকে তাকান তো। খুশি?
হ্যাঁ, যে
হ্যাঁ, এবার হাসি আসবো?
আসলে দেখাবো।
আসলে দেখাবো। আচ্ছা ওইদিকে তাকান। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কক্সবাজারের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটা থেকে আমরা যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে বাদশা, ওনার বাড়ি হচ্ছে ফরিদপুরে। তো ফরিদপুরে যদি কেউ দেখে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে খুব দ্রুত আমরা তার ফ্যামিলি পর্যন্ত তাকে পৌঁছে দিতে পারি। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে কক্সবাজার রুমালিয়ারছড়া, এই জায়গাতে উনি থাকেন। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।